বিশ্ব রাজনীতির দাবার ছকে আজ ভারত যেন নিজের গুটিগুলো চালছে নিখুঁতভাবে, শান্ত অথচ খুব দৃঢ়ভাবে। নয়াদিল্লিতে কোটালি ইকোনমিক ফোরামের মঞ্চে দাঁড়িয়ে ভারতের বিদেশমন্ত্রী S. Jaishankar যেন আবারও প্রমাণ করলেন, নিউ India এখন শুধু শোনে না, নিজের শর্তও চাপায়। নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি। মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে Trump প্রশাসন শুনে রাখুক, ভারতের একটা রেড লাইন আছে, যেটা পার হলে তার প্রতিক্রিয়া হবে সরাসরি কূটনৈতিক ভূমিকম্প। এ তো রীতিমতো হুমকি। Jaishankar এর বক্তব্য শুধু ট্রেড বা শুল্ক ইস্যু নয়, এটা এক অর্থে ভারতের আত্মমর্যাদার ঘোষণাও। তিনি সোজাসুজি বললেন, চুক্তি হতে পারে, আলোচনা চলবে, কিন্তু ভারতের সীমা বা রেড লাইন সেটা লঙ্ঘন করা চলবে না। এ যেন নরম কূটনীতির মোড়কে শক্ত বার্তা, বিশেষত ওয়াশিংটনের দিকে। এ বক্তব্যের পেছনে আছে ভারতের নতুন ভূ রাজনৈতিক আত্মবিশ্বাস। একসময় যে ভারত আমেরিকার অনুমোদনের অপেক্ষায় থাকত, আজ সেই ভারত বলছে, আমরা বাস্তব জগতে কাজ করি, কিন্তু আমাদের শর্ত আছে। এই কূটনীতিক বাক্য আসলে Trump ও ভবিষ্যতের মার্কিন প্রশাসনের উদ্দেশ্যে এক সরাসরি সিগন্যাল। রাশিয়া থেকে জ্বালানি আমদানির জন্য যুক্তরাষ্ট্র ভারতের ওপর সেকেন্ডারি ট্যারিফ বসিয়েছে, কিন্তু Jaishankar এর বক্তব্য ছিল কৌশলী। তিনি একদিকে সম্পর্কের প্রয়োজনীয়তার কথা বললেন, অন্যদিকে আমেরিকার চাপের রাজনীতিকে প্রত্যাখ্যান করলেন। এই ডুয়েল টোনই হলো ভারতের নতুন কূটনৈতিক স্টাইল, প্রয়োজনে কঠোর, প্রয়োজনে কূটনৈতিক। আজকের বিশ্ব বাণিজ্যের বাস্তবতা হলো, সবাই চায় ভারতের বাজার, কিন্তু সবাইকে ভারতের শর্তে খেলতে হবে। চীন, আমেরিকা, এমনকি ইউরোপ কেউ এখন ভারতের সঙ্গে সংঘাতে যেতে চায় না। তাই Jaishankar এর রেড লাইন মন্তব্য শুধু বাণিজ্য নয়, এটা ভারতের ভূরাজনৈতিক অবস্থানের ঘোষণা, আমরা কৌশলগত ভারসাম্যের কেন্দ্রবিন্দু। Jaishankar আজকে যা বললেন সেটা আসলে ভারতের নতুন আত্মবিশ্বাসের প্রতীক। আমেরিকার সঙ্গে সম্পর্ক থাকবে, কিন্তু শর্ত একটাই, রেড লাইন মানতে হবে। এই কথার মধ্যে আছে ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের ঘোষণা। বিশ্বের মঞ্চে ভারত আজ আর নীরব শ্রোতা নয়, বরং নিজের বক্তব্যে তৈরি করছে নতুন কূটনীতিক ব্যাকরণ। আর Jaishankar এর আজকের এই বক্তব্য একটাই বার্তা দিচ্ছে, আমরা বন্ধুত্বে বিশ্বাসী, কিন্তু আত্মসম্মান বিক্রির জন্য নয়। কূটনীতির মঞ্চে আজ ভারতের স্বর নরম অথচ নমনীয়। আরও তাজা আপডেট পেতে দ্য বাংলা রিপোর্টে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রিপোর্টে।